ঈদ মোবারক। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের তিন দিন ব্যাপী বিশেষ আয়োজন। ঈদের দিন পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে শিশু কিশোরদের অংশগ্রহণে বিশেষ গীতি নকশা ত্যাগের মহিমায় খুশির ঈদ প্রচারিত হবে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। নতুন প্রজন্মের অংশগ্রহণে বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান প্রজন্ম কণ্ঠ শুনতে পাবেন সকাল এগারোটা বেজে পাঁচ মিনিটে। আত্মত্যাগের সুর ছায়া বিশেষ গীতি নকশা, রচনা ফরিদা ফারহান, সুর সংযোজন ও সঙ্গীত পরিচালনা কাজী ফারুক বাবুল, অংশগ্রহণে আলমারা মিনু, মিজান মাহমুদ রাজীব, কে এম আবদুল্লাহ আল মুর্তজা মুহিন, নাসরিন আক্তার, ফারহিম আঞ্জুম সোহানা, সামিয়া নাজ ও মোহাম্মদ খালেদ মাহমুদ মুন্না। শুনতে পাবেন দুপুর একটা বেজে তিরিশ মিনিটে। নারীদের জন্য ম্যাগাজিন অনুষ্ঠান নারী কণ্ঠ প্রচারিত হবে দুপুর দুটা বেজে বিশ মিনিটে। চলচ্চিত্রের গান নিয়ে বিনোদনধর্মী অনুষ্ঠান ঈদ বিনোদন কিছুক্ষণের প্রথম পর্ব শুনতে পাবেন বেলা তিনটে বেজে পাঁচ মিনিটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের ঈদ উদযাপন নিয়ে বিশেষ প্রামাণ্য প্রতিবেদন তাহাদের ঈদ। এতে অনুভূতি প্রকাশ করেছেন শহীদ ফারহান ফায়াজ ও শহীদ জিল্লুর শেখের পরিবারের সদস্যবৃন্দ। প্রচারিত হবে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। স্বরচিত কবিতা পাঠের বিশেষ অনুষ্ঠান মহিমাময় সমর্পণ প্রচারিত হবে বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে। পুরনো দিনের বাংলা চলচ্চিত্রের গান নিয়ে গ্রন্থনাবদ্ধ অনুষ্ঠান গীতিময় ঈদ প্রচারিত হবে রাত নটা বেজে পাঁচ মিনিটে। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বিশেষ নাটক ভালোবাসার কোরবানি প্রচারিত হবে রাত দশটায়। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের ঈদের দ্বিতীয় দিন থাকবে ঢাকা মহানগর কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের বিশেষ আয়োজন। শুনতে পাবেন সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে। শিশু কিশোরদের বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান ঈদ আনন্দ প্রচারিত হবে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে।
সঙ্গীতাঙ্গনের বিশেষ মানুষদের অংশগ্রহণে আড্ডা গানে গানে আড্ডা। অংশগ্রহণে সাজিয়া সুলতানা পুতুল, আনিসুর রহমান তনু, আবিদা রহমান। প্রচারিত হবে দুপুর দুটা বেজে বিশ মিনিটে। বিশেষ নাটক মায়ের অবদান প্রচারিত হবে বেলা তিনটে বেজে পাঁচ মিনিটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের ঈদ উদযাপন নিয়ে বিশেষ ঈদ আড্ডা ত্যাগের আনন্দে ঈদ। এতে অংশ নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত মোহাম্মদ ইমরান কবির, মোহাম্মদ আতিকুল ইসলাম ও আবদুল্লাহ আহমদ। প্রচারিত হবে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। রাত নটায় শুনতে পাবেন ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশেষ আয়োজন। চলচ্চিত্রের গান নিয়ে বিনোদনধর্মী অনুষ্ঠান ঈদ বিনোদন কিছুক্ষণের দ্বিতীয় পর্ব প্রচারিত হবে রাত দশটায়। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের তিন দিন ব্যাপী বিশেষ আয়োজনে তৃতীয় দিনের অনুষ্ঠানমালায় থাকবে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণের বিশেষ আয়োজন সকাল আটটা বেজে তিরিশ মিনিটে। জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের অংশগ্রহণে বিশেষ আড্ডা। অংশগ্রহণে সঙ্গীত শিল্পী শফি মণ্ডল ও নাসরিন আক্তার বিউটি। প্রচারিত হবে দুপুর দুটা বেজে বিশ মিনিটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারীদের ঈদ উদযাপন নিয়ে আড্ডা ভিত্তিক বিশেষ অনুষ্ঠান জুলাই বিপ্লব ও আত্মত্যাগ। অংশগ্রহণে সমন্বয়ক রিফাত রশিদ, ইব্রাহিম হোসেন মোল্লা ও সিনথিয়া জাহান আয়শা। শুনতে পাবেন বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। যন্ত্রশিল্পীদের নিয়ে পাঁচ মিশালি গানের অনুষ্ঠান নেপথ্যের কণ্ঠ প্রচারিত হবে বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে। চলচ্চিত্রের গান নিয়ে বিনোদনধর্মী অনুষ্ঠান ঈদ বিনোদন কিছুক্ষণের শেষ পর্ব প্রচারিত হবে রাত দশটায়। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের এই তিন দিন ব্যাপী বিশেষ আয়োজন প্রচারিত হবে মধ্যম তরঙ্গ ছশো তিরানব্বই কিলোহার্টজ, মধ্যম তরঙ্গ আটশো উনিশ কিলোহার্টজ, এফ এম একশো দুই ও এফ এম একশো ছয় মেগাহার্টজে। একই সঙ্গে বাংলাদেশ বেতার মোবাইল অ্যাপসেও শুনতে পাবেন ঈদের এই বিশেষ আয়োজন। ঈদের আনন্দ উৎসবে থাকুন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের তিন দিন ব্যাপী বিশেষ আয়োজনে।